চাবি রাখছি। আমার ভাই বেমার শিলচর গঙ্গুর মেডিকেল কলেজ অঞ্চল, আমি আমার ভাই আমি দেখা যাইয়ার। আরে বই যদি বেমার পড়, ভাইয়ে যদি খবর পায়, খবর পাওয়ার লগে লগে ভাইয়ে যখন টেলিফোন করবা, বই তুমি আই দুই তিন দিন তুমি বেমার, তোমার খবর আমি কোনোদিন পাইলাম না। বই গো তোমার কি বেমার হইছে আমারে কইলাও। বইনে বাইর আমার শুনবা, শোনার লগে লগে জোর জড়াইয়া চকুর জল বাইর হইব। কারণ আমার মা জমিন নাই, আমার বাবা জমিন নাই, আমার ভাই আমার খবরটা লইতেছে। বইনে মাটি দেওয়ার জানায় অন্য জনের হাতে মোবাইল দিলাইবার কইবা বাইরে খাও, আমিও তো বেমার নাই, তাই শান্তি ধীরে সিরি আমার বাড়ি আইতে অসুবিধা নাই। বনির মন শান্তি আইব, ভাই আইলে বলি বেমার হলে বনির খবর লইয়, বইন অসুবিধা হলে বনির খবর লইয়, মা বাবা মারা যাবার পরে বনিন তোর খবর লইয়, বনিন তোর বাড়ি বেশি বেশি যাইও। যখন ঈদের সময় আয় বনিনতে বারবার মোবাইলের পয়সায়, এই বছর আমার ভাই আমার বাবা নাই, আমার ভাই আমার ঈদের দাওয়াত দিবা। যদি বনি বাড়ি গিয়া দাওয়াত দেওয়া সম্ভব হয় না, টেলিফোনের মাধ্যমে বনি জামাইয়ের কাছে ঈদের দাওয়াতটা পৌঁছাও, বনির মুখ বড়ইব, বনির ইজ্জত বাড়িব। বনিরে টেলিফোন করিয়া কইও, ও বইন আমি খারবার দিয়া ভারিয়ার না, তোমার হরুতা লইয়া বৌলা লইয়া বাইসাব লইয়া মইজি মৌবাজি লইয়া সারা লইয়া ঈদর দিন বিয়ালে আইবাই। ঈদর দিন বিয়ালে আওয়া সম্ভব নাই, এক দুই দিন পরে বইন আইবা, বনির মন খুশ হইব, আল্লাহ খুশ হইবা। হযরতে সাইমাই ফরমায়, আমার লগে দুর্ব্যবহার করিও না রে, আমার পরিচয় পাইছ না, আমি হইলাম তোমাদের সর্দার মুহাম্মদুর রাসূলুল্লাহর বই, আমার নাম হইল সাইমা। আল্লাহর হাবিবের কাছে খবর আইল, ইয়া রাসূলুল্লাহ, যে মহিলারে গ্রেফতার করিয়া লইছে এই মহিলায় কইতেছে আপনার বই। রাসূলুল্লাহ ফরমাইল, যাও রে, সেই মহিলারে আমার নিকটে আসতে বলো। আল্লাহর হাবিবের সামনে আনাইল। রাসূলুল্লাহ ফরমাইল, সাইমা তুমি নাকি কইছো আমার বই? ইয়া রাসূলুল্লাহ, আমি আপনার বই, আমার নাম হইল সাইমা। রাসূলুল্লাহ ফরমাইল, সাইমা তুমি যদি আমার বই, তোমার মাঝে কোনো প্রমাণ আসেনি, তোমার মাঝে কোনো দলিল আসেনি, আমারে কইলাম। সাইমাই নবীজির চেহারা মুবারক ভাই আর জোর জোরাইয়া ইয়া রাসূলুল্লাহ, আমি আপনার দুধ বই, আমার নাম ইয়া রাসূলুল্লাহ, আমার মাঝে কোনো দলিল নাই, আমার মাঝে কোনো প্রমাণ নাই। ওগো আল্লাহর নবী, আপনি ছোট আসলাই, আপনি ছোটবেলা আমি সাইমাই আপনারে কুলো লইতাম, উড়ো লইতাম, আপনি নবীর শানু আমি গজল গাইতাম, আপনি নবীর শানু আমি আবৃত্তি গাইতাম। ইয়া রাসূলুল্লাহ, একদিনের ঘটনা হইল, আপনি নবীজি আমার পিঠির মধ্যে খামড় মাসলায়, আপনার দাঁত মুবারক চিহ্ন আমার পিঠের মধ্যে রয়েছে। রাসূলুল্লাহ ফরমাইল, সাইমা, তোমার যে জায়গার মধ্যে আমি রাসূলুল্লাহ খামড় মাসলাম, জায়গাটা দেখাও। সাইমায় খাবড় সরাইছ, আল্লাহর হাবিব আলাইহিস সালামের সামনে দেখার পরে নবীজি ফরমায়, আমার সাহাবায়ে কেরাম রে, এই যে সাইমা দেখায় আর কেউ নাই, আমি নবীজির দুধ বই, আমার বইনের জমিন আমার ওরো পাগল হইছ। আল্লাহর হাবিবে ফরমাইল, সাইমা, এখন যদি তোমার ইরাদা হয় আমি নবীর সঙ্গে আও, আর যদি তোমার ইরাদা হয় তোমার বাড়ি খানো যাইবাই, আমি রাসূলুল্লাহ তোমার বাড়ি পর্যন্ত পৌঁছাই নিব। হযরতে সাইমাই ফরমাইল, ইয়া রাসূলুল্লাহ, আমি আমার বাড়িতে যাইতে চাই। আল্লাহর হাবিবে ফরমাইল, সাইমা, আমি নবী দিয়ে তোমারে মুক্তি দিয়া দিলাইলাম। সঙ্গে সাথী কইলা, ও সাইমা, তুমি নবীর বনির কারণে মুক্তি পাইলাই। আল্লাহর হাবিবে ফরমাইল, যাও রে, আমার বোন সাইমার কারণে আমি রাসূলুল্লাহ সারারে ছাড়িয়া দিলাম। সুবহানাল্লাহ। এমন একজন নবী, যে নবীর নাম মুবারকের মধ্যে যদি মানুষের চুমা খায়, আল্লাহ বান্দার জীবন গুনারে আল্লাহর যাতে মাফ করিয়া দিলাই। বনি ইসরাইলের জমানায় এমন একজন ব্যক্তি আসলো, নাফরমান আসলো, এক বছর নাই, দুই বছর নাই, বান্দা দুইশো বছর জমিন বাসিয়া রয়েছে, কিন্তু দুইশো বছরের মাঝে বান্দায় জীবনে কোনদিন একটা সেকেন্ড, একটা মুহূর্ত আল্লাহর ইবাদত করছে না। অত বড় নিমক হারাম, অত বড় নাফরমান, দুইশো বছরের মাঝে একটা দিন বান্দায় আল্লাহর ইবাদত করছে না। নাফরমান যখন মারা যায়, মারা যাওয়ার পরে বনি ইসরাইলের মানুষে কবরের মধ্যে দাফন করছিল না, রাস্তার কিনারের মধ্যে মানুষে আবর্জনা ফালাইন ফালাইন নানি।
ওলা একটা কুয়ার মধ্যে এই দুইশো বছরের নাফরমানরে মানুষে ফালাই দেন। আল্লাহ লগে লগে জানাইছেন, ও নবী মুসা, আর দেরি করিও না, অমুক জায়গার মধ্যে আমার মায়ার বন্দারে মানুষে ফালাই দিছেন রে মুসা। ও মুসা, তাড়াতাড়ি যাও, আমার বন্দারে আনিয়া গোসলের ব্যবস্থা করিয়া, আমার বন্দারে কাপড়ের মাধ্যমে আবৃত করিয়া, আমার বন্দার জানাজার নামাজ পড়িয়া কবর দাফন করিলাম।